চুক্তি শেষ হওয়ার সতেরো বছর পর রোববার চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ছেড়েছে সাইফ পাওয়ারটেক। মধ্যরাত থেকে টার্মিনাল পরিচালনার দায়িত্ব নিয়েছে নৌবাহিনীর নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান ড্রাই ডক। বিষয়টি নিশ্চিত করেছেন বন্দর সচিব ওমর ফারুক। চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড রাষ্ট্রীয় মালিকানাধীন এবং বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত একটি সামরিক জাহাজ মেরামতকারী প্রতিষ্ঠান। চট্টগ্রাম বন্দরের সীমানার মধ্যে এটিই অবস্থান। সরকারের সিদ্ধান্ত পাওয়ার পর ড্রাইডকের সঙ্গে এনসিটি পরিচালনার চুক্তির বিষয়টি বন্দর কর্তৃপক্ষের বোর্ড সভায় অনুমোদন হয়েছে। জানানো হয়, টেকনিক্যাল কারণে নৌবাহিনী সরাসরি টার্মিনাল পরিচালনার দায়িত্ব নিতে পারেনি, তবে ড্রাই ডকের মাধ্যমে তারা এটি পরিচালনা করবে। চট্টগ্রাম বন্দরে চারটি কন্টেইনার টার্মিনাল আছে। এগুলো হলো Chittagong container terminal, New Mooring container terminal, general cargo berth এবং পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল। চট্টগ্রাম বন্দরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে হ্যান্ডলিং হওয়া বত্রিশ লাখ টিইউস কন্টেইনারের মধ্যে চুয়াল্লিশ শতাংশ এককভাবে পরিচালনা হয়েছে এনসিটি থেকেই। দর্শক, এই বিষয়ে আরও জানাতে আমরা চট্টগ্রাম বন্দরে যেতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী শহীদুল সুমন। সুমন, আনুষ্ঠানিকভাবে দায়িত্ব হস্তান্তর কখন নাগাদ হতে পারে?
স্যার, সেটি এখনো পর্যন্ত আমাদেরকে জানায়নি, তবে যে প্রক্রিয়া সেটি আসলে চলমান রয়েছে। হয়তো আজকে কিংবা দু একদিনের মধ্যেই যে দায়িত্ব হস্তান্তরের আনুষ্ঠানিকতা সেটি শেষ হবে। তবে এখনই কিন্তু আসলে ড্রাইডক অর্থাৎ নৌবাহিনী পরিচালিত যে ড্রাইডক, তারা কিন্তু তাদের যে অপারেশনাল কার্যক্রম সেটি গতকাল রাত থেকেই শুরু করেছে। আমরা এনসিটিতে রয়েছে, আপনারা দেখছেন যে অপারেশনাল কার্যক্রম চলছে। আমরা যতটুকু জেনেছি ড্রাইডকের প্রায় ত্রিশ জন আসলে কর্মকর্তা এখানে অংশগ্রহণ করেন গ্রহণ করেছেন। তারা আসলে মূলত যেই তদারকির দায়িত্বটি পালন করছেন, তার বাইরে যে অপারেশনাল কার্যক্রম যারা পরিচালনা করেন শ্রমিক, তারা কিন্তু বন্দরের আগে থেকেই নিয়োগ করা ছিল। ফলে নতুন করে কোনো ধরনের ইকুইপমেন্ট কিংবা জনবল নিয়োগ করতে হলে ড্রাইডকে। তাদের যে জনবল রয়েছে তিরিশ জন, তারা মূলত তদারকির যে দায়িত্বটি সেটি আসলে মূলত পরিচালনা করছে। আপনি জানেন যে সাইফ পাওয়ারটেক তাদের যে সতেরো বছরের যে বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার যে দায়িত্ব সেটি গতকাল শেষ করেছে এবং পরবর্তীতে আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে নানা আলোচনা সমালোচনার পর কিন্তু আমরা দেখেছি নৌবাহিনীকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে সেটিও আসলে নানা কারণে, টেকনিক্যাল কারণে যেহেতু নৌবাহিনী সরাসরি সেটি পরিচালনা করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু ড্রাইডক লিমিটেডকে এটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা পরিচালনা করছে। আপনি জানেন যে দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম বন্দরে যে পরিমাণ কন্টেইনার উঠানামা হয়েছে, হ্যান্ডেলিং হয়েছে, তার চুয়াল্লিশ শতাংশই কিন্তু এই যে এনসিটির মাধ্যমেই হয়েছে। ফলে সব মিলিয়ে যে এনসিটির গুরুত্ব চট্টগ্রাম বন্দরে সেটি কিন্তু আসলে অনেক বেশি রয়েছে। এবং আমরা যতটুকু জানি চট্টগ্রাম বন্দরে এনসিটিতে চারটি জেটি রয়েছে, তার মধ্যে তিনটিতে বড় ধরনের যে জাহাজ সেটি ভেড়ে এবং একটি ছোট জাহাজ ভেড়ে। এখন বর্তমানে প্রত্যেকটি জেটিতে জাহাজ রয়েছে এবং সেখান থেকে যে পণ্য উঠানামা সেটি কিন্তু স্বাভাবিক রয়েছে এবং গতি বেড়েছে। আমরা দেখছি সকাল থেকে প্রত্যেকটি জাহাজ থেকে পণ্য উঠানামা করছে এবং এই যে অপারেশনাল কার্যক্রম সেটি আসলে গত সময়ে সাইফ পাওয়ারটেক যে পরিমাণ কন্টেইনার হ্যান্ডেলিং করেছে তার চেয়ে বেশি করবে, এমনটাই প্রত্যাশা বন্দর সংশ্লিষ্টদের।
সুমন, আপনাকে ধন্যবাদ অনেক।